আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো DHMS দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য আমাদের Homoeo Onushilon স্টোরের বই, তো এই বইগুলো অর্ডার করা হয়ে গিয়েছে। এগুলো যাবে হচ্ছে লক্ষ্মীপুরে। DHMS দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী অর্ডার করেছে। এখানে আপনারা মেটেরিয়া মেডিকা ও টিস্যু রেমেডি, তার পরবর্তীতে হচ্ছে Organon of medicine, hygiene and public health, anatomy, physiology এবং হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মেসি ও ফার্মাকোপিয়া। এই ছয়টা বই আপনারা হচ্ছে 650 টাকাতে নিতে পারবেন। এবং এই যে অ্যানাটমি শিক্ষা, DHMS দ্বিতীয় বর্ষের অন্যতম বই হচ্ছে অ্যানাটমি ফিজিওলজি। এই বইগুলো ডাক্তার SN Pandey এনারগুলো উনি অর্ডার করেছেন, তাই জন্য এটাই দেখাচ্ছি। এছাড়াও আতিকুর রহমান এবং হচ্ছে ডাক্তার কায়ুম ওনার বইগুলো রয়েছে। তো এই বইগুলোর হচ্ছে এখানে বিক্রয় মূল্য যদিও 240 টাকার মতো দেওয়া আছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন 240 টাকা, কিন্তু আমরা প্রতিটা বই 120 টাকা করে রাখছি। হ্যাঁ, এই যে ফিজিওলজি এই বইটা যদি একটু দেখেন যে এখানে বাংলা সম্পূর্ণটাই বাংলাতে দেওয়া আছে, তবে কিছু কিছু ওয়ার্ড যেহেতু মেডিকেল এখানে ইংলিশ শব্দগুলোকেও ব্যবহার করা রয়েছে। আবার ডাক্তার কায়ুমের যে বইগুলো রয়েছে সেই বইগুলোতে এক পাশে বাংলা এবং অপর পাশে ইংরেজিতে রয়েছে। এছাড়াও অধ্যাপক ডাক্তার জোবাইদা খাতুনের হোমিওপ্যাথিক ফার্মেসি বইটা রয়েছে। এই বইটা আপনারা যদি আমাদের Homoeo Onushilon স্টোর থেকে নিয়ে নেন তখন হচ্ছে 180 টাকা মূল্যেই আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা এই বইগুলো সংগ্রহ করতে আগ্রহী রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা Homoeo Onushilon স্টোরের যে ফেসবুক পেজটা রয়েছে এই পেজে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।